পিতলের নকশি প্লেট, প্রিমিয়াম কোয়ালিটির, ফিনিশিং 100% এগুলো। এটা 9.5 ইঞ্চি, ওজন 800 গ্রাম। এটা ফিনিশিং খুবই সুন্দর, সম্পূর্ণ পলিশ করা। এটা পিতলের তৈরি। এটা 10 ইঞ্চি, এটাও পিতলের তৈরি, হাতে নকশি করা, ফিনিশিং 100%। এটাকে 11 ইঞ্চি বলে, কিন্তু 11 ইঞ্চি একটু কম আছে। এটাও পিতলের তৈরি, হাতে ফিনিশিং করা, খুবই সুন্দর। অর্ডার করতে আমাদের পেজ বা হোয়াটসঅ্যাপে নক করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হয়। অনেকেই এটাকে গোল্ডেন কাঁসা বলে, কিন্তু এটা কাঁসার তৈরি না, এটা পিতলের তৈরি সম্পূর্ণ।